হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বরকে নিয়ে গেলাম হসপিটালে ডাক্তার দেখাতে। তো ওখানে ডাক্তার দেখিয়ে আসলাম। তো আমাকেও দেখিয়েছে, আমারও পায়ের ব্যথাটা এখনও কমেনি। তো দুজনকে দেখানো হয়েছে। আর বর তো খুব অসুস্থ, জ্বর হয়েছে। আর ওদিকে গালটা অনেকটা ফুলেছে, কি বলে টনসিল নাকি ওগুলো হয়েছে। তো হঠাৎ করেই জ্বর, এতটা শরীর খারাপ। তো ওই যে হসপিটালে গেছিলাম। তো তারপর সকালবেলা সেই কাজগুলো করে বাড়িতে এমনি আমি ওই যে ফুল ফুটেছে সুন্দর একটু ভিডিও করলাম, করে ও বাড়িতে গেছি, কারণ বাড়িতে গ্যাস নেই, কদিন থেকে খাওয়া দাওয়া হচ্ছে মার বাড়িতেই। তো ওখানে হঠাৎ করে আমার জাগিয়ে ডাকছে যে দেখে যাও ঘরে সাপ ঢুকেছে, মানে পুরো চেঁচিয়ে ডাকছে। আমি ভাবলাম কি হয়েছে, বাড়ির থেকে শোনা যায়, পাশেই, খুব বেশি একটা দূরে নয়, মাঝখানে তিনটে বাড়ি, তো বাড়ি থেকে ডাকলেই শোনা যায়। তো দেখে যাও দেখে যাও ওরকম ডাকছে। তো আসলাম, তারপর বলছে ওই যে সাপ ঢুকেছে, ওই যে দেখো সাপ, আমি রাস্তার থেকে ভিডিও করেছি, ওই একটু দেখা যাচ্ছে, খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, বেশ অনেকটা দূর কিন্তু রাস্তার থেকে। তো ওই যে ওটা ছিল আমাদের বাড়ির সামনের ওই যে বারান্দা, তো ওই বারান্দাতে লাইটের অনেক জিনিস রাখা আছে, লাইটের মাল পুরোটাই। তো ওখানে ঢুকেছে, এখন তো বের হতে আর পারছে না, এত মাল ভর্তি ঘিজি ঘিজি। তো ওর জন্য ওখানেই আছে এখনো। তো বলছে দুটো ঢুকেছে, ওই যা দেখেছে ওই যে। তো মামি দেখো কি করছে, ওটা পাশের বাড়ি মামি, তো ভয় দেখাচ্ছে আমাদের। আর আমি সেই দুপুরবেলা দেড় থেকে দু ঘন্টা মতো সাপ পাহারা দিলাম, মানে বের হচ্ছে কিনা। আর ওই যে আমার পুচকু আসে, এসে এইখানটাই ও বসে, এখানটা ওই যে অনেক জিনিস আছে লাইটের, ওগুলোতে ও ধরে, এটা সেটা, ওর জন্য ভয়টা যে না বসে দেখি বের হচ্ছে কিনা, একটা ভয়টা চলে যায় বের হলে, তো ওর জন্যই। ওই যে আমি বসেই আছি দুপুরে, সেই রৌদ্র, তাও রৌদ্রতে ওই যে আমি বটবটিতে বসে বসে ওই বারান্দায় পাহারা দিচ্ছি, এদিকেও দেখছি আবার ওদিক দিয়েও দেখছি কোন দিক দিয়ে বের হয়, আর বেরোনোর রাস্তা এদিকে দরজা দিয়ে। তো দেখো কতটা মাল ভর্তি অবস্থা, ওর জন্য বেরোতে পারছি কিনা। তারপর একটু ফেনাইল ছিটিয়ে দিলাম, ওই আশপাশটাই দিয়েছি বারান্দায়, খুব উপরে দিইনি। আর এদিকে আমি ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে এদিকে একটু ফাঁকা একটা জায়গা ছিল, ওদিকটা আমি বন্ধ করে দিয়েছি একটা কাঠ দিয়ে। তো এদিকে মানে এখান দিয়েও আমি দিলাম কিছুটা ফেনাইল, ঘরের ও পাশটাতেই ছিল তো ওর জন্য। তারপর ওই যে বিকেল দিকে বর সব সরিয়েছে, বর আর আমার ভাস্তা মিলে। তো সব সরানোর পর ওই যে দেখছে, ভাস্তাই দেখেছে যে বলছে না এখনো আছে, বের হয়নি। তো অনেকটা সময় আমি থেকে চলে গেছি, রান্না করতে হবে, আবার অনেক কাজ আছে, দুপুরবেলা লেবার আছে ও বাড়িতে, মার ওখানে, তো পুচকু আছে, মাও বাড়িতে নেই, সব মিলে একটা কি অবস্থা। তারপর দেখো বিকেলবেলা ওই যে খাওয়া দাওয়ার ওখানে গেছি আমি, রান্নার ওখানে। তারপর দেখি বাড়িতে লোক ভর্তি, আমি এসে দেখি বাড়িতে লোক ভর্তি, ভাস্তা গিয়ে ডাকছে যে কাজ কাকি আসো।
কত মানুষ সাপ দেখতে আসছে গো।
তারপর আসলাম, ওই যে অবস্থা দেখো। আর সাপ কিন্তু ওটা কি বলে, কি সাপ যেন বলে ওরা, একটা জাতি সাপ নাকি, তো এটা নাকি সেই এক একজন পনেরো কুড়ি বছর আগে দেখেছে। এর মধ্যে আমাদের এদিকে খুব একটা এরকম এগুলো সাপ নেই, আছে সেই দাঁড়াশ ঘেন্টি ওগুলোই, আরও কিছু কিছু মাঝে মাঝে বের হয়। তো খুব বেশি সাপ নেই, কিন্তু প্রতি বছর সেই আমার ঘরে ঢোকে আর সাপের সঙ্গে আমার যুদ্ধ একটা হয় আর কি, পাহারা দেওয়া। এদিকে মানে ভাঙা ঘর, এদিকে ঢুকে যায়, ওদিকে ঢুকে যায়, তো এগুলো চলতেই থাকে। আমি খুব বেশি একটা ভয় পাই না। তো বর ওদিকে ওই যে এগুলোকে বের করছে, আরও অনেক মালই আছে ভেতরে, তো ওগুলোকে বের করে দিচ্ছে, মানে বের হওয়ার রাস্তা পাচ্ছে না এখন। তারপর ওই যে সব কিছু বের করে এদিকটা দিয়ে দিল যেন ঘরের ভেতরে ঢুকতে না পারে, ওদিকে চলে যায়। তারপর যে বেরিয়ে গেছে ওদিকটায় গিয়ে আবার সেই লাইটের গেটের নিচে ঢুকে গেছে। তো ওখানটাও সব পরিষ্কার করা হয়েছে, কিন্তু সেই অনেক লোক, আশি নব্বই জন লোক হবে, ওদের সকলের সামনে থেকে সাপ যে কোন দিক দিয়ে পালিয়েছে কেউ দেখেনি, সবটা পরিষ্কার করেছে, কোথাও নেই। তারপর দাদা বলছে যে না আর বাড়িতে থাকতে হবে না, তো ও বাড়িতেই আজকে থাক রাত্রে। তো ও বাড়িতেই থাকা হয়েছিল রাত্রে। সেই বারো বছরে প্রথম আজকে ও বাড়িতে, মানে বাবার বাড়িতে রাত কাটিয়েছি। এতটা পাশে ওর জন্য আর থাকা হয় না। যারা যারা এখনো আমার পেজটাকে ফলো করোনি, পেজটাকে ফলো করে দাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর শুভরাত্রি, সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো।